আপনাদের মধ্যে যারা খুব শীঘ্রই সন্তান প্রসব করবেন বা সন্তান প্রসব করে ফেলেছেন, তারা একটি সমস্যায় পড়তে যাচ্ছেন বা ইতোমধ্যেই পড়ে গিয়েছেন। সেটি হচ্ছে যখন তারা নর্মাল ডেলিভারির চেষ্টা করছিলেন বা করতে যাবেন, তখন দেখছেন যে ডক্টর আপনাদের বলছে যে আপনার বাচ্চা উপরের দিকে উঠে আছে, নিচের দিকে নামছে না। ব্যথা কিন্তু তীব্র থেকে তীব্রতর হচ্ছে, কিন্তু বাচ্চা নামছে না বলে আপনার নর্মাল ডেলিভারি সম্ভব হচ্ছে না। সে সময় আপনার এত কষ্ট সহ্য করার পরেও সিজার করানো ছাড়া আর অন্য কোনো উপায় থাকে না। অনেক মায়েরাই খুব হতাশ হয়ে যান, ভেঙে পড়েন যে এতটা কষ্ট তিনি সহ্য করলেন কিন্তু প্রাকৃতিক প্রসবের মাধ্যমে বাচ্চাকে আনতে পারলেন না, সে সিজার বা কাটা ছেঁড়ার মাধ্যমে বাচ্চাকে বের করতে হলো। তাই আপনাকে জানতে হবে ঠিক কী কারণে বাচ্চা উপরের দিকে থাকে এবং সেই কারণগুলো যদি আপনি একটু মেনটেন করে চলতে পারেন, অ্যাভয়েড করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খুবই সহজে আপনার বাচ্চা নিচের দিকেও নামবে এবং আপনার নর্মাল ডেলিভারিও হবে। এবং আপনি খেয়াল করবেন অন্যদের চেয়ে কম ব্যথায় দ্রুতই আপনার নর্মাল ডেলিভারি হয়ে যাচ্ছে। ভিউয়ার্স, এই ভিডিওতে যদি আজকে প্রথম বা নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। বাচ্চা নিচের দিকে না নামার কিছু কারণ রয়েছে। একটি কারণ হচ্ছে গর্ভবতী মা যদি অতিরিক্ত পরিমাণে শুয়ে বসে থাকেন, গর্ভাবস্থায় কাউকে কাউকে বেড রেস্ট দেওয়া হয়ে থাকে তাদের শারীরিক কিছু জটিলতার কারণে তারা শুয়ে বসে থাকেন, সেটি ভিন্ন বিষয়। তাদের ক্ষেত্রে কিন্তু অধিকাংশ সময় তারা নর্মাল ডেলিভারি করাতে পারেন না, তাদেরকে সিজারের দিকেই যেতে হয়। কিন্তু আপনার গর্ভাবস্থা যদি স্বাভাবিক হয়ে থাকে, আপনার যদি কোনো সমস্যা না থেকে থাকে, তবে আপনার সারাদিন শুয়ে বসে থাকা উচিত নয়। অন্তত পক্ষে রাতের আট ঘন্টা ঘুম নিশ্চিত করার পরে দিনে এক ঘন্টা সর্বোচ্চ আপনি বিশ্রাম করতে পারেন, এর চেয়ে বেশি বিশ্রামের দরকার নেই। আপনি হাঁটাচলা করুন, স্বাভাবিক কাজকর্ম করুন, ভারী নয় এমন কাজগুলো করতে আপনি সবসময় প্রস্তুত থাকবেন, এতে আপনার কোনো সমস্যা হবে না। যে কাজগুলো ভারী শুধুমাত্র সেই কাজগুলো করবেন না, অর্থাৎ যে কাজে আপনার পেটের বাচ্চার কোনো ক্ষতি হতে পারে বা তার উপরে কোনো চাপ পড়তে পারে সেগুলো ছাড়া নর্মাল স্বাভাবিক সব কাজই আপনি করতে পারবেন। এতে করে কিন্তু আপনার ডেলিভারির আগেই বাচ্চা সেফালিক পজিশনে আসবে, অর্থাৎ বাচ্চা নিচের দিকে নেমে যাবে এবং এই বাচ্চা দ্রুত ডেলিভারি হয়ে যাবে, আপনার কষ্ট কম হবে। দ্বিতীয়ত, যে সমস্ত মহিলাদের ওজন অনেক বেশি থাকে তাদের বাচ্চা নিচের দিকে নামতে বেশি সময় নেয়। অনেক সময় দেখা যায় গর্ভবতী মহিলার গর্ভাবস্থায় যে পরিমাণে ওজন বাড়ানো উচিত তার চেয়ে অনেক বেশি পরিমাণে ওজন বেড়ে গিয়েছে বা বাড়িয়ে ফেলেছেন, এতে করে কিন্তু নর্মাল ডেলিভারি সম্ভব হয় না, কারণ অতিরিক্ত ওজনের কারণে বাচ্চা উপরের দিকে থেকে যায়, নিচের দিকে নামতে পারে না। আর যখনই বাচ্চা নিচের দিকে নামবে না, ডেলিভারি সময় পার হতে থাকবে, তখনই কিন্তু ডক্টর আপনাকে সিজারের পরামর্শ দেবেন, কারণ বেশিক্ষণ পর্যন্ত ব্যথা সহ্য করা এবং এভাবে বাচ্চাকে পেটের মধ্যে রাখা সম্ভব নয়। তৃতীয় কারণ হিসেবে বলা যেতে পারে গর্ভাবস্থায় যদি গর্ভের বাচ্চার ওজন অতিরিক্ত হয়ে থাকে। অনেক সময় গর্ভের বাচ্চার ওজন চার কেজির বেশি হয়ে থাকে বা দেখা যায় যে গর্ভের বাচ্চা মায়ের ডায়াবেটিসের কারণে অতিরিক্ত ওজনের শিকার হয়েছে, সেই বাচ্চাও কিন্তু নিচের দিকে সহজে নামতে পারে না।
চতুর্থ কারণ হিসেবে বলা যেতে পারে যদি বাচ্চার শরীরে বা গলায় অ্যাম্বলিকাল কর্ড বেশি পরিমাণে পেঁচিয়ে থাকে। নর্মালি অনেক সময় বাচ্চার গলায় একটি বা দুটি অ্যাম্বলিকাল কর্ড পেঁচিয়ে থাকতে পারে বা শরীরেও পেঁচিয়ে থাকতে পারে। একবার পেঁচিয়ে থাকলেও সে সমস্ত বাচ্চা নর্মাল ডেলিভারি হয়, কিন্তু যে সমস্ত বাচ্চার গলায় বা শরীরে অ্যাম্বলিকাল কর্ড দু থেকে তিনবার বা তার চেয়ে অধিকবার পেঁচিয়ে থাকে তাদের নর্মাল ডেলিভারির প্রসেসটি একটু জটিল হয়ে যায় এবং বাচ্চার ক্ষেত্রেও রিস্ক হয়ে যায়। সেক্ষেত্রে অনেক সময় বাচ্চা নিচের দিকে নামতে পারে না। আবার অনেক সময় মায়ের পেলভিকের যে হাড় রয়েছে, অর্থাৎ যেখান থেকে বাচ্চা বের হবে সেই জায়গাটি অনেক ছোট থাকে, এতটাই ছোট থাকে যে বাচ্চা সেই জায়গা দিয়ে বেরিয়ে আসতে পারে না, বাচ্চা উপরের দিকেই থেকে যায় এবং উপরে আটকে যায়। এক্ষেত্রে কিন্তু বাচ্চার প্রচুর রিস্ক থাকে। অনেক সময় দেখা যায় বাচ্চা মাথায় আঘাত পায় বা বাচ্চার মাথা কেমন যেন লম্বা হয়ে জন্ম হয়, কারণ বেশিক্ষণ আটকে থাকার কারণে বাচ্চার নরম মাথার খুলিটা এমন হয়ে যায়। এক্ষেত্রে ডক্টরেরা রিস্ক নিতে চান না। যদি মনে করে থাকেন যে মায়ের পেলভিক বোনের মধ্যে বাচ্চা আটকে যাচ্ছে, তখন মাকে সিজারের জন্য পরামর্শ দিয়ে থাকেন। কিছু শারীরিক কারণ যেমন মায়ের পেলভিক বোন যদি ছোট হয়ে থাকে, বাচ্চার ওজন যদি বেশি হয়ে থাকে, সেগুলো তো মা কন্ট্রোল করতে পারবেন না। কিন্তু যদি এমনটা হয়ে থাকে যে আপনার ওজনটাকে আপনি নিয়ন্ত্রণে রাখতে পারবেন, আপনি চাইলে কিন্তু হালকা হাঁটাহাঁটি করতে পারবেন, এ ধরনের কাজগুলো করবেন যেগুলো আপনার হাতে, সেগুলো আপনি নিজে থেকে করার চেষ্টা করবেন। এছাড়াও যখন মায়ের ডেলিভারি পেন উঠতে শুরু করে সে সময় কিছু ভুল কাজ আছে। তার আগে একটি কথা বলে নেই, গর্ভের জল অতিরিক্ত পরিমাণে থাকা বা কম থাকাও কিন্তু ভালো নয়। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে সমস্ত মহিলাদের গর্ভের মধ্যে পর্যাপ্ত জল নেই, তাদের বাচ্চা সহজে নিচের দিকে নামতে পারে না, বাচ্চা উপরের দিকেই থেকে যায়। অনেক সময় বাচ্চা পেটের মধ্যে থাকা অবস্থায় অল্প অল্প করে মায়ের পেটে জল ভাঙতে থাকে, কিন্তু মা খেয়াল করেন না। পরবর্তীতে দেখা যায় বাচ্চা জন্মানোর জন্য যতটুকু পরিমাণে জল পেটের মধ্যে দরকার ততটুকু আর জল নেই, বাচ্চা শুকনোর মধ্যে পড়ে গিয়েছে। সে সময় সিজার ছাড়া আর কোনো অপশন থাকে না। তাই মা যদি খেয়াল করেন তার জল ভাঙতে শুরু করেছে, সেক্ষেত্রে যতটা দ্রুত সম্ভব ডক্টরের কাছে গিয়ে এই জল ভাঙার ব্যবস্থা নিতে হবে এবং ডেলিভারি ব্যবস্থা করতে হবে। অনেক সময় গর্ভবতী মহিলারা যখন ডেলিভারি পেন উঠতে শুরু করে তখন কিছু ভুল কাজ করেন, যার কারণে তাদের ডেলিভারিতে বাধা আসে। যখনই কারো ব্যথা উঠতে শুরু করে তখনই তিনি ব্যথার জন্য বিছানায় শুয়ে কাতরাতে থাকেন, ব্যথা সহ্য করার ক্ষমতাই যেন তার মধ্যে নেই। মনে রাখবেন, নর্মাল ডেলিভারির প্রসেসটি পার করতে হলে একটু আধটু ব্যথা তো আপনাকে সহ্য করতেই হবে। আর যদি ব্যথার জন্য আপনি ভয় পেয়ে বিছানায় শুয়ে সময় কাটাতে থাকেন, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার বাচ্চা কিন্তু নিচের দিকে নামতে পারবে না। ব্যথা যখন উঠবে তখনও আপনি চেষ্টা করুন হাঁটাহাঁটি করতে, আর ব্যথা যখন থাকবে না তখন জোরে জোরে হাঁটুন, এতে করেই বাচ্চা সহজে নিচের দিকে নামতে পারবে। আপনি হাঁটতে থাকবেন, যখন দেখবেন যে ব্যথার তীব্রতা বাড়ছে তখন একটি জায়গায় একটু দাঁড়িয়ে পড়ুন এবং জোরে জোরে শ্বাস নিন। নাক দিয়ে জোরে শ্বাস নিন, মুখ দিয়ে ছাড়ুন, অথবা মুখ দিয়ে জোরে জোরে শ্বাস নিন, নাক দিয়ে ছাড়ুন। এতে করে আপনার ব্যথার যে প্রবণতা আছে বা ব্যথার যে তীব্রতা আছে সেটি কিন্তু কমে যাবে এবং এই ব্রিদিং এক্সারসাইজ আপনার বাচ্চাকে নিচের দিকে নামতেও সাহায্য করবে। তাই সকলের কাছে অনুরোধ থাকবে, যারা নর্মাল ডেলিভারি আশা করছেন তারা ব্যথা উঠলে দয়া করে শুয়ে বসে সময় নষ্ট করবেন না, একটু হাঁটাহাঁটি করলে কিন্তু দ্রুত বাচ্চা ডেলিভারি হয়। আবার যখন জরায়ুর কন্ট্রাকশন শুরু হয় তখন অনেকেই মনে করেন যে তার বুঝি মলত্যাগ হয়ে যাবে। ব্যথাটা কিছুটা তেমনই ফিল হয়, অর্থাৎ মল বের হলে যেমন লাগবে ওরকম ফিল হতে থাকে। তাই অনেকেই কী করেন, জরায়ু শক্ত করে চেপে ধরে রাখেন বা প্রস্রাব আটকে রাখতে গেলে যেমনটা চেষ্টা করেন তেমন করে আটকে রাখেন। এতে করে কিন্তু বাচ্চা নিচের দিকে নামতে অসুবিধা হয়। আপনার যখন কন্ট্রাকশন আসবে বা ব্যথা আসতে শুরু করবে তখন জরায়ু চাপ দিয়ে শক্ত করে রাখলে চলবে না, আপনাকে চেষ্টা করতে হবে জরায়ু রিল্যাক্স রাখতে, যেন বাচ্চা নিচের দিকে নেমে আসতে পারে। আপনি যদি জরায়ু শক্ত করে চাপ দিয়ে ধরে রাখেন, এতে করে বাচ্চা যেমন নিচের দিকে নামতে পারবে না, বাচ্চার কিন্তু মাথার মধ্যে আঘাত পাওয়ারও সম্ভাবনা থেকে যায়। আর সর্বশেষ কাজ হচ্ছে, যখন আপনার বাচ্চা হতে যাবে, কন্ট্রাকশন দিতে থাকবে, তখন কিন্তু আপনাকে প্রেশার দিতে হবে। আপনি যদি আগে থেকে কোনো কিছু না খান, আপনার শরীরে যদি পর্যাপ্ত পরিমাণে শক্তি না থেকে থাকে, তবে আপনি কিন্তু যথেষ্ট পরিমাণে প্রেশার দিতে পারবেন না। যদি প্রেশার না দিতে পারেন তবে বাচ্চাও বের করে আনা সম্ভব নয়। কন্ট্রাকশন বলতে ভিতর থেকে বাচ্চা বের হওয়ার জন্য চাপ দেবে। যখন চাপ দেবে তখন আপনার প্রচুর ব্যথা লাগবে এবং আপনি বুঝতে পারবেন যে বাচ্চা বা ভেতর থেকে কিছু একটা বের হয়ে আসার চেষ্টা করছে। যখন বাচ্চা ভেতর থেকে বের হয়ে আসার চেষ্টা করবে ঠিক তখনই আপনাকে জোরে জোরে চাপ দিতে হবে। ঠিক মলত্যাগ করার জন্য যেমন চাপ দেন বা প্রস্রাব করার জন্য যেমন প্রেশার দেন তেমন প্রেশার। আপনিও আপনার শরীরের ভেতর থেকে প্রেশার দিয়ে বাচ্চাকে বের করে আনতে চাইলে এবং বাচ্চাও প্রেশার দিলে কিন্তু সহজেই বাচ্চা নিচের দিকে নেমে আসবে, বাচ্চার আর কোনো সমস্যা হবে না, বাচ্চা উপরের দিকেও থাকবে না। তো ভিউয়ার্স, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন, যেন সবাই এমন উপকারী তথ্য পেতে পারে। এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take care.